আপনার একটা হলেই হয়েছে বা আমার মনের দুঃখ কষ্ট বুঝবে আমাকে জীবন পাশে থাকতে পারবে এক রাখতে পারবে ভালোবাসা দিয়ে মানে টাকা পয়সা তো বড় কিছু না বিষয়টা হলো জীবন ওর পাশে থাকতে চাই আমি যেরকমই হোক না কেন কালো হোক সুন্দর হোক ধনী গরিব যেরকমই হোক না কেন তার পাশে থাকতে চাই সেটাই চাই সেরকম একটা মানুষ যদি বয়স বেশি হয় তোমার কত আপু আমার বয়স আঠারো আঠারো বছর যদি মনে করো এখন সেই ছেলের বয়স যদি তিরিশ বা পঁয়ত্রিশ হয় কর্মব্যস্ততার কারণে হয়তো সে বিয়ে শাদি করতে পারে নাই দেশে বাহিরে আছে এখন তোমাকে দেখে পছন্দ করেছে তোমার বিজ্ঞাপনটা দেখে এমন ছেলে যদি তোমাকে চাই তুমি তাকে বিয়ে করবে সুজন ভাইয়া মনের মতো মানুষ হলে মনে করেন মনে মন মিললে গেলে আশি বছর হলে কোনো সমস্যা নেই বছর তো বাদের কথা পরের সাবজেক্ট থ্যাংক ইউ আসলে তোমার কথাটা খুব ভালো লাগলো এবং তোমার কথাটা খুবই

একা একাকী জীবনে চলা যাক না জীবনে চলা যায় না আসলে একটা সঙ্গীতের দরকার তো তুমি তো অনেক দেখতে শুনতে অনেক সুন্দর এবং কথাবার্তাও খুব সাজিয়ে গুছিয়ে বলতে পারো তোমার আসলে তোমার মানে বুদ্ধি আছে বা একজন গিরিমার মেয়ে হিসেবে আমি মনে করি যে এত সুন্দর একটা মেয়ে কেন বিয়ে শাদী হচ্ছে না আসলে বিষয়টা কি বিষয়টা হলো আমরা গরিব টাকা পয়সা নাই বাবা মা নাই ছোটো ফ্যামিলি সেটাই যে গরিবকে দেখ তো কেউ না

তুমি বোঝো বা সংসারটা করতে চাও বা তোমার মধ্যে হিংসা প্রতিহিংসা নেই এজন্য আমাদের ভালো লাগছে যাই হোক আমরা ভিডিওটা পাবো না আমরা গরিব মানুষ হিংসা করব কেন আমাগো তো দেখি মানুষ হিংসা করে কিন্তু মানুষকে দেখি আমরা হিংসা করি না